স্বাধীনতা তব জন্ম দেখিনি দেখিনি মুক্তিযুদ্ধ আবু সাইদের সাহস হয়ে ছিমির মা ফুজেই মুগ্ধ স্বাধীনতা তব জন্ম দেখিনি দেখিনি মুক্তিযুদ্ধ আবু সাইদের সাহসে হয়েছে মীর মা ফুজেই মুগ্ধ তোমাকে আমি কাঁদতে দেখেছি তুমি আজ অবরুদ্ধ তোমাকে আমি কাঁদতে দেখেছি তুমি আজ অবরুদ্ধ তাই তো এই গান গেই যাব জালিমেরা স্বদেশে আমার গড় ছিল ওরা পদে পদে বৈষম্য স্বাধীন দেশে এই অনাচার ছিল না কখনো কাম্য স্বদেশে আমার গড় ছিল ওরা পদে পদে বৈষম্য স্বাধীন দেশে এই অনাচার ছিল না কারো কাম্য ভাঙতে শিকল খুলতে আগালো দাঁড়ালো ভাই আমার ভাঙতে শিকল খুলতে আগালো দাঁড়ালো মুক্তির দ্বার খুলে দিল ওরা শহীদ খুনে দগ্ধ মুক্তির দ্বার খুলে দিল ওরা শহীদ খুনে দগ্ধ তাই তো এ গান গেয়েই যাবো জালিমের ক্ষুদ্ধ